লিচুর কলম লাগাবো। আমরা সকাল সকাল চলে যাচ্ছি কিছু বাঁশ বা খুঁটি দেওয়ার জন্য। লিচুর কলম আব্বা এসে কেটেছে গাছ থেকে। এগুলো আমরা লিচুর পাতাকে সুন্দরভাবে ছড়িয়ে নেব বা চুষে দেওয়া বলা হয়। এটা মুঠের মধ্যে ধরে টান দিলে পাতাগুলো এমনভাবে এড়াতে হবে যাতে করে কিছুটা পাতা থাকবে, অতিরিক্ত পাতাগুলো আমরা ফেলে দেব। এর কারণ হচ্ছে অতিরিক্ত পাতা যে রস বা যে গাছ যে প্রথমত শিকড় রয়েছে এই শক্তি নাই যে এতগুলো পাতাকে সে খাদ্য উৎপাদন করা বা ধরে রাখার ক্ষমতা তার নাই। কিছুটা পাতা রাখতে হবে, কারণ গাছ অক্সিজেন নিয়ে থাকে তার পাতার মাধ্যমে। একবারে মোট পাতা ফেলে দিলে গাছ দুর্বল হয়ে যাবে বা অক্সিজেন নিতে পারবে না। তাই বিশেষ করে এমনভাবে এই পাতাগুলোকে ছড়ে ফেলতে হবে যাতে করে কিছু কিছু পাতা থাকবে, যাতে গাছ অক্সিজেন নেবে এবং অতিরিক্ত পাতা ফেলে দিতে হবে। এভাবেই আমরা পাতা ছড়িয়ে ফেলেছি কলমগুলার বা চারাগুলাকে। একে একে আমরা এখন নিয়ে যাব মাঠে, কাঁধে করে নিয়ে যাচ্ছে আমি এবং আমার ভাইস্তে সামির হোসেন। আমরা একে একে চারাগুলো কাঁধে করে নিয়ে যাচ্ছি আমাদের যেই মাঠে লাগাবো সেখানে। আমরা মাঠ পেয়েই গিয়েছি। আমরা পর্যায়ক্রমে একে একে চারাগুলা নিয়ে আসবো। অনেকগুলো চারা এই মাঠে লাগাবো। বিশেষ করে এই মাঠে পানি বাঁধে মোটা মাটি, পানি বাঁধার কারণে এই লিচু চারা আমরা প্রতি বছর এখানে লাগাই কিন্তু বাঁচে না। কারণ হতো এখানে মোটা মাটি এবং পানি বেঁধে থাকে, এই কারণে গাছগুলা মারা যায়। তারপর আমরা এবার চেষ্টা করব অনেকগুলো চারা একবারে মানে একই জায়গায় লাগাবো, সেখানে দুইটা করে চারা দিব যাতে একটা মারা গেলে আরেকটা বেঁচে থাকে। এভাবে আমরা পর্যায়ক্রমে গর্ত করছি, সুন্দরভাবে গর্ত করব। সেখানে জৈব সার দেওয়া যায় এবং দানাদার বিষ প্রয়োগ করে যাতে জীবাণু বা কিছু থাকলে সেখানে মারা যাবে। আমরা সুন্দরভাবে গাছের চারার দড়িগুলা কেটে দিচ্ছি ব্লেড দিয়ে, যাতে শিকড় বা চারার কোনো সমস্যা না হয়, মাটি যাতে ক্ষতি বা ক্ষয় হয়ে ভেঙে না পড়ে সেদিকে খেয়াল রেখে আমরা সুন্দরভাবে কাটছি। একে একে আমরা কেটে ফেললাম সেই চারার কাগজ বা পানি কাগজ দিয়ে বাঁধা হয়েছিল মাটি দিয়ে, সেই চারার কাগজ কেটে সুন্দরভাবে কেটে গর্ততে আমরা দিয়ে বেলে মাটি বা দোআঁশ মাটি আমরা দিচ্ছি, কারণ এখানে অতিরিক্ত এঁটেল মাটি, অতিরিক্ত এঁটেল মাটির কারণে এই চারার প্রথমত শিকড় চালতে অসুবিধা হয়। এই কারণে আমরা দোআঁশ মাটি একটু দূর থেকে এনে এই গর্তে দিলাম। এদিকে আমার ভাই দূর থেকে পানি আনছে, বালতি ভরে আমি আর আমার ভাই পর্যায়ক্রমে গর্ত করছি সুন্দরভাবে। আমি এদিকে মাপছি যে একটি গাছ থেকে আরেকটি গাছ কত দূরত্বে লাগানো প্রয়োজন, মাঝখানে কতটুক ফাঁক আছে, কারণ গাছ শুধু লাগালেই হবে না, মাপের দিকে খেয়াল রাখতে হবে বিশেষ করে। আর মূলত এখানে আমাদের এই জমিটা নিচু জমি, এখানে পানি বেঁধে থাকে। এ কারণে আমরা এবার চিন্তা করছি একই জায়গায় দুটি করে গাছ লাগাবো, যাতে একটি গাছ মারা গেলে আরেকটি গাছ যাতে বাঁচে, সেদিকে খেয়াল রেখে আমরা গাছ লাগাচ্ছি। এদিকে আমি আছি, আমার বড় ভাই আছে, আমার বাবা আছে, আমার মাও আছে এখানে, এখানে আমার ভাইস্তিরা আছে, সকলকে নিয়ে আসছি, কারণ আমরা 8 থেকে 9টি গাছ এখানে লাগাবো। এদিকে আমার বাবা এবং ভাই সুন্দরভাবে একটি চারাকে তারা রোপণ করছে, আমি এদিকে ধরে রাখছি, ভাই মাটি দিচ্ছে, আব্বা মাটিগুলোকে সুন্দরভাবে গর্তে চারা দিয়ে মাটি ভরাট করছে সুন্দরভাবে। এদিকে আব্বা খুঁটিতে দড়ি দিয়ে সুন্দরভাবে বাঁধছে, যাতে বাতাস হলে গাছ যাতে না পড়ে যায়, সেদিকে খুঁটি দিয়ে আমরা বেঁধে নিচ্ছি। এদিকে আমি পানি এনেছি, পানি এনে পানি দিচ্ছি। আব্বা শক্ত করে পানি চারদিক দিয়ে মাটি দিয়ে শক্ত করে দিচ্ছে, যাতে গাছ হেলে না পড়ে বা গাছের শিকড়ের সমস্যা না হয়, সেদিকে খেয়াল রেখে শক্ত করে মাটিগুলোকে শিলে বা হাত দিয়ে শক্ত করে দিল। এভাবে পর্যায়ক্রমে আমরা কাজ করছি এবং চারদিক দিয়ে গাছের একটু উঁচা করে দিচ্ছি, যাতে পানি দিলে পানি যাতে চারদিকে থাকে। আমি আবার আরেকটি গর্ত করছি, আরেকটি চারা রোপণ করব। এখানে আমরা আমাদের এই গাছটি দুর্বল, এই কারণে পাশে একটি গাছ লাগাচ্ছি, যাতে এই গাছটি যদি মারা যায় তাহলে এই গাছটি আবার হবে, সেদিকে খেয়াল রেখে এখানে আমরা একটি গাছ রোপণ করছি। এখানে আমি একটু দম নিচ্ছি, খুবই ক্লান্ত। এদিকে আমার বাবা আবার আরেকটি কলম আনছে, আমি অনেক ঘেমে গেছি, একটু ঘাম মুছছি, দম নিচ্ছি, রেস্ট নিচ্ছি। এদিকে আমার ভাই পানি আনতে গেছে, আব্বা একটি চারা নিয়ে আসলো। আমরা এই চারাটি খুলে এখন লাগাবো। তার আগে আব্বা বলছে যে গর্ত হয় নাই, আর একটু গর্ত করতে হবে। আব্বা নিজেই একটু খুঁড়তে লাগলো। আমি আবার পানি নিয়ে আসলাম, একটি খুঁটি নিয়ে আসলাম, যাতে গাছ লাগানোর পর আমরা পানি দিচ্ছি গাছ লাগানোর পরে, এবং খুঁটি দিয়েছি যাতে শক্ত করে সেই গাছকে ধরে রাখে, কারণ গাছটি কেবলমাত্র লাগানো হয়েছে। এই খুঁটির প্রয়োজন হবে না, আস্তে আস্তে গাছ যখন তার বিস্তার করবে, শিকড় বিস্তার হবে মাটির নিচে এবং গাছ আস্তে আস্তে বড় হবে, তখন কোনো খুঁটির প্রয়োজন হবে না। আমরা অনেক পানি আনছি। আমি আরেকটি গাছ লাগাবো। পর্যায়ক্রমে ব্লেড দিয়ে সুতাগুলো কেটে কাগজ দিয়ে কেটে দিলাম এবং এটিও রোপণ করা হয়ে গেল। এদিকে আমার ভাই, আমার বাবা, আমরা তিনজন মিলে কাজ করছি। ভাই আরেকটি গর্ত করছে, আরেকটি গাছ রোপণ করব আমরা।
পর্যায়ক্রমে ভাই করছে, আব্বা দোআঁশ মাটি আনছে আমাদের আরেক জমি থেকে। অনেকগুলা গাছ আমি লাগাইছি, তাই দেখা যাচ্ছে যে গাছে পানি দেওয়া হয়েছে। গাছের কিছুটা পাতা আছে, কিছু পাতা থাকতে হবে, এই পাতার মাধ্যমে গাছ অক্সিজেন নেবে। ভাই এদিকে গর্ত করছে সুন্দর করে, অনেক বড় করতে হবে গর্তটা একটু। এদিকে আমরা আরেকটি গাছ লাগাচ্ছি। সুন্দরভাবে গাছগুলোকে আমরা মাটিতে গর্তে সুন্দরভাবে বসিয়ে দোআঁশ মাটি দিচ্ছি, কারণ অতিরিক্ত এঁটেল মাটিতে গাছের শিকড় চালতে একটু অসুবিধা হয়। এখানে আমরা দোআঁশ মাটি দিলাম যাতে গাছের সেই নতুন শিকড়গুলো সুন্দরভাবে চালতে পারে বা মাটিতে বিস্তার করতে পারে। ভাই এদিকে পানি দিল, আব্বা শক্তভাবে শক্ত করে দিচ্ছে। আমি এদিকে একটি খুঁটি দেবো, এখানে গর্ত করছি খুঁটি, বাঁশের খুঁটি দিলে গাছে যাতে বাতাসে বা কোনো কারণে পড়ে না যায়, কারণ গাছ এখন খুবই দুর্বল। আমরা শক্ত করে সেই খুঁটি পুঁতে বেঁধে দিচ্ছি যাতে বাতাসে গাছের কোনো ক্ষতি না হয়। আমরা পর্যায়ক্রমে মাটিগুলো চারদিক দিয়ে গাছের গোড় দিয়ে দিলাম। এভাবে আমরা একে একে অনেকগুলা গাছ লাগাইছি বা আজকে রোপণ করছি। গাছের এরকম অবস্থায় রোপণ করলে অবশ্যই গাছ হবে। আমরা অনেকগুলা লাগাইছি। পর্যায়ক্রমে আমরা এখন বাড়ির দিকে রওনা করব। আমার বাবা সাইকেল নিল, আমরা এখন বাড়ির দিকে রওনা করব। আজকের মতন আমরা কাজ শেষ করেছি, আমরা পর্যায়ক্রমে আমাদের ভুঁই থেকে চলে যাচ্ছি। এভাবেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।